18 মাসের একটা সীমা রেখা বেদে দেয়া হয়েছে মাওলানা প্রধান রয় সঙ্গে তার যে ইন্টারভিউ প্রথম দিকে বলে রেখেছে এবং সেটি ডিসেম্বরের শেষবার কথা ওই 18 মাস যদি এইরকম একটা অবস্থা হয় সেখানে বিএনপি কি করছে আর আমরা দেখি এই মব পেছনে বেশিরভাগ ক্ষেত্রে 90% ক্ষেত্রে মব এর পেছনে হয় বিএনপি নয়তো জামাত অতএব বিএনপি বাংলাদেশে একটি বড় রাজনৈতিক দল দেখুন পৃষ্ঠপোষকতা যেটা সেটি সর্বোচ্চ পর্যায় থেকেই প্রদান না করলে কোন ক্রিয়াশীল রাজনৈতিক দলের নেতা কর্মীর পক্ষে এটি কার্যকর করা সম্ভবপর নয় ইনুৎসাহীর মূল রণনীতি এবং রণকৌশলকে ঘিরে এই মব বাতায়ন গড়ে উঠেছে ডে ওয়ান থেকে টিল টুডে কিছুদিন পরপর তারা আবার এই তোলার জন্যে আহ অঙ্গুলি হেলন করেন এবং এটার নেতৃত্ব কিন্তু দেশের বাইরে অ্যাসাইন করা আছে এই সকল শ্রীমান পিনাকি বটা তিনি আহ সেখান থেকে হাত পা নাড়িয়ে অঙ্গভঙ্গি করে চোখ রাঙিয়ে তারপরে যেটাকে আমি বলবো বগুড়ার আঞ্চলিক ভাষা ব্যবহার করে এই বয়ানগুলো দিচ্ছেন এখন লক্ষ লক্ষ লোক মন্ত্রমুগ্ধের মতো এই বয়াল বয়ান শুনে অভ্যস্ত হয়ে যাওয়াতে মানে অভ্যস্ততার একটা ব্যাপার আছে আপনি যদি চায়ের অভ্যাস করে ফেলেন চা আপনাকে খেতেই হবে সেরকম একটি জায়গায় আহ পিরাকি পৌঁছে গেছেন এবং প্রচুর লোক আমি দেখেছি যে মাথায় টুপি পরে তারপরে হাতে তসবি নিয়ে কিন্তু আহ আপনার পিরাকির এই বয়ন এটা ধ্রুব সত্যি এবং অনেকে ভাবেন যে ভদ্রলোক যেহেতু মুসলমান কন্যা বিয়ে করেছেন আমাদের দামান এক দ্বিতীয়ত যে বিষয়টা আমরা জানি যে শরিয়ত মোতাবেক আনুষ্ঠানিক ভাবে হলেও তাকে হয়তো শাহাদা বা কলেবা করতে হয়েছে ফলে এক ধরনের রিচুয়াল পালন করার মধ্য দিয়ে তিনি আন্তরিকতার সঙ্গে ইসলাম হয়তো গ্রহণ করেননি আপনার যেমন বলা হয় যে আমাদের প্রফেসর ইউনুস বিহারের সময় আহ রাসান অর্থোডক্স চার্চে অনুবর্তী হয়েছেন হয়তো আন্তরিকতার সঙ্গে করেননি তিনি রিচুয়ালি সেই মন্ত্র হয়তো উচ্চারণ করেছেন বা ক্রিস্তিং তার হয়েছে হোয়াটভা তো আপনার এই যে বিষয়গুলো সেগুলো একান্ত ব্যক্তিগত বলয়ের বিষয় এখন পা খানাদার বাহিনীর লোকজন একাত্তরে পুরুষ মানুষ দেখলেই আপনার নিম্নাঙ্গ দেখবার চেষ্টা করত আপনার লুঙ্গি সরিয়ে যে তাকে সারকামসাইজ করা হয়েছে কিনা এখন এই কাজকে করতে যাবে আপনার কার ধরে কটা মাথা আপনার আমাদের পিনাকি ভট্টাচার্য এটা কিন্তু ম্যান্ডেটরি আপনি যদি ইসলাম গ্রহণ করেন আপনার যে যত বছর বয়সী হোক না কেন এটা আপনাকে করতে হবে এটা জুইস ট্রেডিশন আপনার এমনকি রয়্যাল ফ্যামিলি ব্রিটেনের তারা রিচুয়ালি এই কাজটি করে থাকেন এটা রয়্যাল ট্রেডিশন কেন সেই সিমেটিক রেলিজন থেকে উৎসাহিত হয়েছে আমরা সবাই প্যাট্রিয়াক হিসেবে হজরত ইব্রাহিম ফলে আইজাকি বলেন বলেন আল্লাহাল্লাম বৃন্দ কিংবা আপনার হজরত ইসা আলাহিসাল্লামের উন্নতি হন না কেন আপনাকে কিন্তু ওই ট্রেডিশন মেনটেন করতে হচ্ছে কমনাররা ক্রিস্চিয়ানিটিতে হয়তো সেটা করতে পারছেন না বা ধরে রাখেননি এখন আহ কি হয়তো নিচ থেকে বলতে পারবেন যে আসলে তার ক্ষেত্রে কি ঘটেছে যাই আমি শেষ করব এটা এখন কি বলবো ফ্রান্স দায়িত্ব দিয়ে কাছে হ্যাঁ আচ্ছা আহ সাইফুল আমিন ভাই আমাকে যদি একটু বলতেন যে বিএনপি যে নব্বই মানে বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখেছি আহ মবের পেছনে রয়েছে বিএনপি তারপরেই রয়েছে জামাত তো আমি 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 আপনাকে প্রথমেই বলছিলাম যে মবের ক্যারেক্টার গুলি কিভাবে চেঞ্জ হয়েছে এখন সুবিধাবাদী সুবিধাবাদী অবস্থানে গেছে এখন কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লোকেরা চাঁদা তোলার জন্য এটা করছে জামাতো তাই করছে আপনি খেয়াল করে দেন শুধু চাঁদাবাজিটা এখন একটা এমন একটা পর্যায় গেছে এখন আর আপনার চাঁদাবাজি এরকম সন্ত্রাসী ফোন করে না কিন্তু এখন কিন্তু বাংলাদেশের যারা দ্বিতীয় স্বাধীনতার জনক তারা ফোন করতেছে এখন হলো বাংলাদেশে যারা কয়েক দফা শাসন করেছে বিএনপি সেই রাজনৈতিক দলের নেতারা ফোন করতেছে এখন ফোন করতেছে কারা যে যারা সরকারে আছে তাদের সমর্থক গুছে তো আপনি চাঁদবাজ আগে যে সন্ত্রাসীরা চাঁদা করতে অঞ্চল সেটা নাই এখন তো চাঁদবাজির দিয়ে গেছে যখন চাঁদাটা পায় না তখন তারা তাদের দলবল নিয়ে তাদের কিছু প্রত্যেকটা নেতার তো কিছু অনুসারী আছে বিশ পঞ্চাশটা অনুসারী আছে সে বিশ পঞ্চাশটা অনুসারী নিয়ে আপনি দেখেন চিটা কি হয়েছে চিটাঙা তো পঞ্চাশটা অনুসারী নিয়ে ওখানে গেছে সব জায়গায় কিন্তু এই ঘটনাটা ঘটতেছে বিএনপি হচ্ছে কি বিএনপির ওই যে আহ নির্বাচনে যাবে এই লোভে হ্যাঁ যে নির্বাচনে যাবে যাচ্ছে এখন বিএনপির মধ্যে একটা ইয়ে আসছে যে তারা পুরো জায়গাটা দখল করতে হবে বিএনপি হলো পলিটিক্যাল মোটিভ ভালো পুরো বাংলাদেশ তারা দখল করে বিগত নির্বাচনে তারা জিততে যায়

জন্য ব্যবহার করছে যখনই কেউ দিচ্ছে না তার বাসায় যাই করতেছে আপনি ধানমন্ডিতে যেটা করছে সিম্পল ওই প্রকাশকের কাছে টাকা চাইছে দেয় নাই আপনি দুই দিন আগে একটা প্রেস কনফারেন্স দেখলা যে ভাই ভাইয়ের শ্বশুর বাড়িতে মপ করেছে টাকার জন্য ভাই আপন ভাই ছোট ভাই বড় ভাই শ্বশুর বাড়িতে তার শাশুড়িদেরকে আটকে আনে টাকার জন্য তো মপ ব্যবহার হচ্ছে কিসে এখন বুঝতে পারছেন জিনিসটা হলো রাজনৈতিক বিএনপি মাঠে থাকার জন্য যে বিএনপি সব নেতাকে বলছে সেটার সুযোগ নিচ্ছে বেশিরভাগ নেতা চাঁদাবাজির জন্য মপ তৈরি করে চাঁদা তুলতেছে আগে টেলিফোন করে না দিলে মব করে শেষ এবং সেটা বৈষম্য আন্দোলন করতেছে এনসিবি করতেছে সবাই করতেছে আহ ডক্টর কলিমুল্লাহ আপনার কাছে শেষ প্রশ্ন আহ মানুষ আপনার কাছে দুটি প্রশ্ন জানতে চাচ্ছেন অনেকেই কমেন্ট করেছেন এক নাম্বার যে আপনি দেখতে পাচ্ছেন নিষ্কৃণ দিয়েছে যে মানে সেনাবাহিনী কেন মবে বিরুদ্ধে কিছু করছে না এক নাম্বার আরেকটি প্রশ্ন অনেকেই করছেন যে আওয়ামী বা শেখ হাসিনা কবে ফিরবেন ধন্যবাদ দেখুন না আমাদের মাননীয় সেনা প্রধান বারংবার সর্বশেষ তার যে অ্যাড্রেস সেটাও কিন্তু তিনি মবের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করেছেন এক সুতরাং তার যে স্টেটেড যে পজিশন সেটি অনর কোন অবস্থায় সেটি তিনি আপনার সেখান থেকে নড়বেন কাম হাট এক দ্বিতীয়ত যে বিষয়টি সেটি হচ্ছে মনে রাখতে হবে যে আমাদের সশস্ত্র বাহিনী আপনার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীন প্রতিরক্ষা মন্ত্রীর দায়িত্বে কারা বা কে আছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা এবং নিয়োজিত নিরাপত্তা মাননীয় নিরাপত্তা উপদেষ্টা খলিল মহোদয় এক ধরনের দ্বৈত শাসন চলছে এখানে মানে ওই অর্থে ক্লাইভের আমলে আমরা দেখেছি দ্বৈত শাসন সর্বশেষ আবার পুনরায় সেই যুগ হয়তো ফিরে এসছে এখন মাথার উপরে আপনার ফাঁসাদটা যদি এরকম থাকে তখন আপনার পরিপূর্ণ ভাবে তো কার্যকর করা যায় না যেটি আপনার আপনার হতে পারে একটা পর্যায়ে হয়তো দেখা যাবে যে ডিসেম্বরের পরে যেহেতু আঠারো মাসের একটা সীমারেখা বেঁধে দেওয়া হয়েছে প্রধান মাননীয় সেনাপ্রধান এর সঙ্গে তার যে ইন্টারভিউ সেখানে প্রথম দিকে বলে রেখেছেন এবং সেটি ডিসেম্বরের শেষ হবার কথা ওই আঠারো মাস ফলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে এরপরে ফার্স্ট জানুয়ারি থেকে তারা আপনার বাইরে ছাউনির বাইরে হয়তো থাকতে চাইবে না চাইলে ব্যাপারটা সর্বত্র মদ পুরো তখন কি দেশকে গিলে খাবে এবং গিলে খাওয়ার পরিস্থিতি হলে তখন দ্বিগুণ আপনার চতুর্গুণ বা পঞ্চগুণ শক্তি নিয়ে আপনার অ্যাসার্ট করতে হবে যারা আইনের শাসনে বিশ্বাসী ফলে আপনার তার মধ্যেই আপনি খুঁজে নিতে পারেন আপনার আমাদের দেশপ্রেমিক সহস্র বাহিনী কি করবেন আর যার আগমনের সম্ভাবনা নিয়ে আপনি কথা বলছেন সেটি হচ্ছে এই এইরকম আয়তুল্লা রাহিনীর কথা নিশ্চয়ই মনে আছে তাকে প্রথমে ইরাকে নির্বাসনে পাঠানো হয়েছিল পরে ফ্রান্সে থিতু হয়েছিলেন সেখান থেকে তার যে আগমন তার অবশেষ কিন্তু লিগেসি এখনো ইরান বহন করছে আবার রেজা শাহ পরিবার তারা চলে গিয়েছিলেন তাদের বংশধরেরা এখনো কিন্তু ওয়েটিং ইন উইংস রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই ক্ষমতা কারো মৌরসী পাট্টা নয় সুতরাং ভবিষ্যতে বলে দেবে জি বুঝতে খুব স্পষ্ট করেই বলেছেন এর চেয়ে বেশি আর স্পষ্ট কি বা বলা যায় আমি শেষ করবো আহ সাইফুল আলম আপ সাইফুল আলমিন আপনি যদি একটু বলতেন আমাকে যে সবাই যদি জানতে চায় যে আহ মানে আওয়ামী লীগ বা শেখ হাসিনা কবে ফিরবে এক নম্বর দু নম্বর আরেকটি বিষয় আমি একটি আলোচনায় আনিনি সেটি হচ্ছে যে আপনি দেখেছেন যে পিনাকি খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার প্রস্তাব করেছেন তো খালেদা জিয়াকে রাষ্ট্রপতি হওয়ার প্রস্তাব দেয়া হলে তিনি কি যদি গ্রহণ করবেন এটা পিনাকি এবং খালেদা জিয়া বলতে পারে না এই মাঝখানে তার কেউ নাই রে ভাই ইনাসকানও তো বিএন বিএনও জানে না যে যারা খালেদকে প্রেসিডেন্ট করার প্রস্তাব তারা দিচ্ছে তারা জানে কি না পিনাকি তো তাদের কাছে ওই প্রস্তাবটা দেনা সে পিনাকি জনগণের কাছে প্রকাশ করছে যে এরকম একটা প্রস্তাব আছে তো এটা তার এখন খালেদজিয়া বলতে পারেন পিনাকি পিনাকি সাহেব বলতে পারেন এই দ্যাছ আপনারা দুজনের মধ্যে এইটা আলোচনা অন্য কেউ আমার এটা বিশ্লেষণ কি বলে হবে হ্যাঁ না আমি আবার বলছি এই সরকারের ফাউন্ডেশন কিন্তু কনস্টিটিউশন এই সরকারের ফাউন্ডেশন কনস্টিটিউশন এই রাষ্ট্রপতিকে সরানোর কি পদ্ধতি আছে আপনি জানেন কি আপনি নিশ্চয়ই জানেন এই রাষ্ট্রপতিকে সরানোর একটাই পদ্ধতি সেগুলো সঙ্গী ইয়াতে পার্লামেন্টে তার বিরুদ্ধে অনাস্থা এক তিনি স্ব চলে যাওয়া দুই তিনি স্ব গেলেও উনি কিভাবে যাবেন সেটা কিন্তু ধারাবাহিকতা আছে স্পিকার স্পিকার পরে ডেপুটি স্পিকার ডেপুটি স্পিকারের পর আরো পদ্ধতি আছে যে কে মানে কিউতে কে থাকবেন তো সেখানে তো খালেদা জিয়া ওই কিউতে খালেদা জিয়ার নাম নাই রে ভাই খালেদা জিয়া কোন পজিশন তো ওই কিউর মধ্যে নাই তো খালেদা জিয়া কিভাবে প্রেসিডেন্ট হবে যদি কনস্টিটিউশন মানা হয় এখন যদি আবার বিপ্লব করেন সেটা তো ভাই খালেদা জিয়া কেন পিনা কিউ তো বাংলাদেশের প্রেসিডেন্ট হইতে পারে আপনি সে নিজেকে ঘোষণা দিলেই পারতো কারণ খালেদের যে তো আমি কোনো সম্ভাবনা কনস্টিটিউশনের আওতায় দেখতে পাচ্ছি না যদি কনস্টিটিউশন তো কনস্টিটিউশন আন্ডারে এই সরকার আছে রাষ্ট্রপতিকে সরানোর কোনো পদ্ধতি নাই কিন্তু আরেকটা পদ্ধতি আছে সেটা হলো কর অভ্যুত্থান কর অভ্যুত্থান করে গিয়ে আবার এই ওই কনস্টিটিউশনকে বাতিল করে দিতে হয় বাতিল করে দিয়ে নতুন কাউকে আনতে পারবে তো কনস্টিটিউশনের আওতায় এই রাষ্ট্রপতিকে সরানোর কোনো পথ নাই উনি নিজে থেকে নাগে আর নিজে থেকে গেলে সেই লাইনে তো খালেদার নাম নাই সো এই যে একটা ড্রিমই একটা একটা স্বপ্নের মধ্যে দিয়ে একটা ঘোরের মধ্যে দিয়ে কি খাইলে এই ধরনের ড্রিম হয় আমি জানিনা না না আপনি মানে কিছু একটা খেতে হবে তো এই ড্রিমটা দেখার জন্য আপনি যদি আইনগত পন্থাগুলো দেখেন এখানে খালেদার জিয়ার আমি তো কোন ভাবে আমি অনেক চেষ্টা করছি বের করা যে তৃতীয় কোনো ব্যক্তিকে কোনোভাবে যে এই ইয়ার রাষ্ট্রপতির পদে অধিষ্ঠিত হওয়ার জন্য যে কনস্টিটিউশনাল যে পজিশন গুলো আছে সে পজিশনের কোনটা তো খালেদা জিয়া নাই আছেন কি আছেন হলো এই কনস্টিটিউশন কেউ হোল্ড করে দিয়ে একটা নতুন চিন্তা করা সেই নতুন চিন্তারা অতএব খালেদা জিয়াকে বানানো যেমন এই ইয়ে কেনা যে আপনার আপনারা এই যে মিথ্যা ইয়া দিয়ে কি বলে রেফারেন্স এনে যেমন আমাদের কনস্টিটিউশনে নাই একে বৈধ বলছেন কিন্তু যদি সংসদে এটা পাশ না হয় এই এই সরকারের শাসনামল যদি পাশ না হয় তাহলে এত অবৈধ হয়ে যাবে মেনে রাষ্ট্রপতি হওয়ার কোনো সুযোগ খালেদা জিয়া নেই খালেদা জিয়া আমার ধারণা উনি নিজেও জানেন উনি এগুলা শুনে হাসেন এবং হাসি ছাড়া আর অন্য কিছু না আছে কিনা আমি জানি না আমরা হাসাহাসি করতে পারি কিন্তু তারা তো একটা অরাজকতা সৃষ্টি করেছে অস্বীকার করা যাবে না তাই না আরো হয়তো উইথেল করা অথবাটিউশন বাতিল করা ছাড়া এতে কোনো পথ নাই তো সেই ক্ষেত্রে খালেদা যায় কেন আপনি যিনি প্রস্তাব পড়ছেন তিনি প্রেসিডেন্ট হতে পারেন অসুবিধা নাই